আমরা দুটি ভেক্টরের লব্ধির সর্বোচ্চ মান নির্ণয় দেখব, সর্বোচ্চ মান এবং সর্বনিম্ন মান। দেখো, দুইটা ভেক্টরের ক্ষেত্রে লব্ধির মান কখন সর্বোচ্চ হয়, কখন সর্বনিম্ন হয়। তাহলে লব্ধির সর্বোচ্চ মান পেতে গেলে দেখো আমরা কি করব, একটা ভেক্টরের শীর্ষবিন্দুতে যদি আরেকটা ভেক্টর স্থাপন করি, দেখো এর চেয়ে বড় লব্ধি তো সম্ভব, লব্ধি মানে কি যোগফল। তাহলে দেখো এর চেয়ে বড় লব্ধি কোনোভাবে সম্ভব না। তাহলে এইটা যদি একটা ভেক্টর হয় সাপোজ এ, আর এটা ভেক্টর হচ্ছে বি, তাহলে এ এবং বি ভেক্টরের লব্ধির সর্বোচ্চ মান হবে কি এই যে এইটা। তাহলে এই দুইটা ভেক্টর কে মধ্যবর্তী কোণ কত ডিগ্রি? 0 ডিগ্রি। তাহলে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ যখন 0 ডিগ্রি হয় তখন কি এদের লব্ধির মান সর্বোচ্চ হয়। আবার আমরা বলতে পারি যে দুইটা ভেক্টরের ক্ষেত্রে লব্ধির মান সর্বোচ্চ হবে যখন কি cos থিটার মান সর্বোচ্চ হয়। তাহলে cos থিটার সর্বোচ্চ মান কত? cos থিটার সর্বোচ্চ মান হচ্ছে +1 সমান cos 0 degree. তাহলে এখানে a b দুইটা ভেক্টর যেহেতু এদের মধ্যবর্তী কোণ কি 0 ডিগ্রি, তাহলে লব্ধির মান নির্ণয়ের সূত্র কি r equal to আমরা জানি কি রুট ওভার এই যে p square q square জায়গায় আমরা দিব a square plus b square plus 2ab cos alpha। তাহলে এখানে মধ্যবর্তী কোণ আলফা কত? 0 ডিগ্রি। তাহলে a square plus b square plus 2ab cos 0 degree. তাহলে cos 0 ডিগ্রির মান যদি 1 হয় তাহলে কি লিখতে পারি? A square plus b square plus 2ab cos 0 ডিগ্রির মান কি 1। তাহলে এখানে দেখো a square plus 2ab plus b square কি a plus b whole square সূত্র পড়ে নাই, সমান কি a plus b। তাহলে লক্ষ্য করো এখানে শুধু কি a plus b আছে, তার মানে একটা ভেক্টরের লব্ধির সর্বোচ্চ মান ম্যাক্সিমাম mx maximum মান হবে কি এই যে ভেক্টর দুইটা a এবং b vector দুইটার মানের, দেখো উপরে ভেক্টর চিহ্ন নেই, তার মানে কি এই ভেক্টর দুটির মানের সমষ্টির সমান। বুঝতে পারছো? তাহলে দুইটা ভেক্টরের লব্ধির সর্বোচ্চ মান হবে কি ভেক্টর দুইটার মানের সমষ্টির সমান। তাহলে এটা হচ্ছে লব্ধির সর্বোচ্চ মানের ক্ষেত্রে। আবার দেখো সর্বনিম্ন মান হবে কখন? যখন এ ভেক্টরটা যেদিকে ক্রিয়া করতেছে বি ভেক্টরটা কি তার উল্টা দিকে ক্রিয়া করে। তাহলে এ ভেক্টরটা যেদিকে ক্রিয়া করছে বি ভেক্টরটা যদি তার উল্টা দিকে ক্রিয়া করে তাহলে বিটা কি দেখো এ কাজ করছে কি সামনের দিকে আর বিটা তার উল্টা দিকে আসতেছে, তাহলে কত ডিগ্রি করে আসছে? 180 ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে দুটি ভেক্টরের লব্ধির মান সর্বনিম্ন হবে cos থিটার মান কি সর্বনিম্ন হলে, তাহলে cos থিটার সর্বনিম্ন মান কত? -1। তাহলে -1-এর জন্য কত ডিগ্রি হয়? 180 ডিগ্রি। তাহলে দেখো এ এবং বি দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ হচ্ছে কত? 180 ডিগ্রি। তাহলে মিনিমাম মান সর্বনিম্ন মান কি পাবো? লব্ধির সর্বনিম্ন মান আর মিন সমান কি হবে? Root over a square plus b square plus 2ab cos alpha. আলফার মান কি হবে? 180। তাহলে cos 180-র মান কত? -1। তাহলে -1 দিয়ে এটাকে গুণ করলে কি -2ab হয়, তাহলে a square minus 2ab plus b square সমান কি a minus b whole square সমান কি হবে? শুধু a minus b। তাহলে লব্ধির সর্বনিম্ন মান হবে কি এই ভেক্টর দুইটার মানের বিয়োগফলের সমান, বুঝতে পারছো? তাহলে এই লব্ধি ভেক্টরের সর্বনিম্ন মান হবে এই দুইটা ভেক্টরের কে বিয়োগফলের সমান, ঠিক আছে? এই ছিল লব্ধি দুটি ভেক্টরের লব্ধির সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের সূত্র। ধন্যবাদ।